Hello friends, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা একটু স্পেশাল হতে যাচ্ছে, চলো দেখি আজকের ব্লগে কি থাকছে।
ব্লগের শুরুতেই চলে এসেছি ছাদে, একটু জামা কাপড় মেলার রয়েছে, আর চারদিকে এমন কালো করে রয়েছে বোঝাই যাচ্ছে না এটা সকালবেলা নাকি রাত্রিবেলা, I mean বিকেলবেলা। তো দেখছো তো কীরকম মেঘলা আকাশ, তার মধ্যেও কাচতে হয়েছে। বেশ কিছু জামা কাপড় অনেক দিন ধরে জমেছিল, এরকম মেঘলা মেঘলা আকাশ বলে না কাচা হচ্ছিল না, কিন্তু আজকে ভাবলাম যে না, আজকে কেচেই ফেলবো। সে আজকে যত পার্সেন্ট শুকানোর শুকাক, এরপর কালকে শুকালে শুকাবে। আর এছাড়া ওয়াশিং মেশিনে অনেকটাই শুকিয়ে যায় বলে ভাবলাম হাওয়াতে থাকলে যদি একটু শুকায়, সেই বলে দেখো যত বিছানার চাদর আছে অনেকগুলোই, মোটামুটি চারটে কি পাঁচটা বিছানার চাদর কেচেছি এবং তার সাথে সাথে কিছু জামা কাপড়ও, পরনের জামা কাপড় কেচেছি। সেই কেচে এখন মেলতে এসেছি দুজনেই একসাথে। তো একটু ছাদেও ঘোরা হলো, মানে সেই আশাতেই এসেছি যে একটু ছাদে যাওয়া হবে অন্তত, মানে অনেক দিন ধরে ছাদে তো পায়ের ধুলো আমার পড়তেই চায় না, সেই কারণে আসা। আর এসে এই প্রকৃতির রূপ দেখে তো মুগ্ধ হয়ে গেছি, সেটা তো মানে আর বলবারই নয়, কারণ এত মেঘলা গুমট আকাশ, তার মধ্যে প্রকৃতি যেন একদম দম মেরে রয়েছে, ভাবছে কি হয় কি হয়। কিন্তু যদিও এই ধরনের সিচুয়েশান নতুন কিছু নয়, তাই ওদের কাছে এটা জল ভাত, আর আমাদের কাছেও বলা যায়, কারণ এই ধরনের সিচুয়েশান বহুবার বহুবার আমরা ফেস করেছি এবং হতেই থাকে, তাই না? মাঝে মাঝে এরকম আকাশের মন খারাপ হয়ে যায়, আবার মাঝে মাঝে এই আকাশের এত মন ভালো হয়ে যায় যে তাপে, তাপপ্রবাহে আমরা একেবারে কুপোকাত হয়ে যাই। এ তো চলতেই থাকে, সুখ দুঃখ একসাথে মেলানো যেরকম, সেটা প্রকৃতির মধ্যেও থাকে। তো আমি চলে এসেছি রান্নাঘরে, রান্নাবান্না হয়ে গেছে, কিন্তু এখন একটা বিশেষ আইটেম রান্না করব, সেটা হচ্ছে পায়েস। শীতকালে এমনিতেই পায়েস ভালো লাগে, আর যদি সেটা হয় গুড়ের পায়েস। আর সেই কারণে শুধু বলবো না, ওই যে বললাম আজকের দিনটা স্পেশাল, তো কী কারণে স্পেশাল সেটাই পায়েস রান্না দেখে তোমরা কিছুটা তো গেস করেছো, আর আশা করি থাম্বনেল এবং টাইটেল দেখে পুরোটাই বুঝে গেছো। তো আমি রান্না করছি পায়েস, তার জন্য গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে দুধ বসিয়ে দিয়েছি, স্টিলের একটা হাঁড়ি নিয়েছি, তার মধ্যে দুধ বসিয়ে দিয়েছি। স্টিলের হাঁড়িতে না পায়েস রান্না করলে দেখতে খুব ভালো লাগে, সেই জন্যই করা। আর এই হাঁড়িটা আমি পায়েস রান্নার জন্যই রেখেছিলাম এবং সেই জন্যই আমি মাঝে মাঝে বার করি। তো কী করছি দেখো, গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ঘি। ঘি দিয়ে চামচের সাহায্যেই ভালো করে মেখে নিচ্ছি। দেড়শো গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়েছি, ব্যাস। এই নিয়ে এইবারে আমি এই দুধের মধ্যে, দুধটা ফুটে গেছে কিন্তু, তার মধ্যে চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে চালটাকে নরম করে নেব। তারপরে কিন্তু অবশ্যই এর মধ্যে গুড় দিয়ে যদি করো গুড় অ্যাড করতে হবে, নাহলে কিন্তু এই পায়েস কেটে যাওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে থাকে। তো দেখো চালটা সেদ্ধ হয়ে যেতে আমি এই গুড়টা দিলাম। এখন প্রায় নামানোর জায়গায় আর কি চলে এসেছি, কারণ গুড়টা একটু গলে গেলে আর এই যে কাজু কিশমিশটা একটুখানি সুন্দর করে সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। তার জন্য কিন্তু এই পর্যায়ে গুড়টা দিলাম।
এরপরে দেখো কাজু কিশমিশ দেওয়ার পর এর মধ্যে তেজপাতা আর একটুখানি এলাচ দিতে হবে, তাহলে সুন্দর একটা গন্ধ হবে। নামানোর সময় আমি ওই তেজপাতা আর এলাচ গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো এই হচ্ছে আমার পায়েসের ফাইনাল লুক বলতে পারো। এই যে একদমই হয়ে গেছে, তেজপাতা দিয়ে নামিয়ে দেবো। এরপর তোমাদের একটু দেখিয়ে দিই, আমাদের গাছে না আমের বোল এসছে। এই দেখো, দেখেছো প্রতিটা আগায় আগায় বেশ হৃষ্টপুষ্ট আমের মুকুল হয়েছে, মানে একেবারে ঝরে যাওয়ার মতো দেখতে লাগছে না, বেশ ভালোই। আর প্রতিটা আগায় কিন্তু ছোট বড় মুকুল বেরিয়েছে, আর সবথেকে ওপরের দিকে আগায় বেশ বড় মুকুল হয়েছে, মানে ওটা আগে হয়েছে। তো আমের সিজন তো বৈশাখ জ্যৈষ্ঠ মাস, কিন্তু মাঘ মাসেই কিন্তু আমের বোল হয়, আর সেটা আমাদের কাছে হয়ে গেছে।
হুম, নিচের দিকে আসবে, এসেছে কয়েকটা, নিচের দিকে কয়েকটা এসছে তো।
আর আজকে রান্নার মধ্যে একটুখানি ভাজাভুজির পরিমাণ ছিল, এই যে পাঁচ পদের ভাজা ছিল, শিম, বেগুন, আলু, গাজর আর পায়েস, দুরকম মাছ, এই দিয়ে আশিস খেয়ে অফিস বেরিয়ে যাচ্ছি, কারণ আজকে দোসরা ফেব্রুয়ারি আশিসের জন্মদিন। তো আজকে মাংস টাংস কিছু করা হয়নি, আজকে ওই মাছই করা হয়েছে। আর রোববারে ওই মাংস টাংস করে খাইয়ে দেবো, শুধু পায়েসটাই একটু স্পেশালভাবে করা হয়েছে এই আর কি। আর পায়েসটা যেহেতু পুরোটা খেতে পারেনি, যেহেতু ভাত খেয়েছে অফিস যাবে, সেই জন্য টিফিনে এই পায়েসটাই দিয়ে দিয়েছি। তো টিফিনে পায়েস খেয়ে নেবে। আর বিকালবেলা একটুখানি কেকের দোকানে যাব, গিয়ে কেক নিয়ে আসবো। ভেবেছিলাম বানাবো, কিন্তু হঠাৎ করে অর্কর শরীরটা বেশ খারাপ করেছে, মানে ওর একটু গ্যাস হয়েছে বা একটু অম্বল মতো হয়েছে, দুপুরবেলা একদম খেতে পারেনি, ভাত খেতেই বসেনি, বলছে গা গোলাচ্ছে আমি ভাত খাবো না। তো সেই জন্য আর ঘরে বানালাম না। কিন্তু আবার মনটা খারাপ লাগলো। প্রথমে ভেবেছিলাম কেক আনবো না, যে শরীরটা খারাপ ছেলেটার, তো তারপরে ভাবলাম যে না বানাবো না, কিন্তু কিনে নিয়ে আসি। তো সেই জন্য গিয়েছিলাম বিকালবেলা। তবে এখন দেখো চলে এসেছি ছাদে, এই জামা কাপড়গুলো তুলবো যেগুলো মেলে দিয়েছিলাম। একেবারে তোলার সময় ভাঁজ করেই তো আমি নিয়ে যাব, কারণ ঘরে গিয়ে আবার রাখো আবার ভাঁজ করো আর টাইম লাগবে, বা অনেক সময় কি হয় ওই একটুখানি অলসতা দেখা দেয় বা একটু গাফিলতি হয়, তার ফলে ওই জামা কাপড়গুলো আর ভাঁজ করা হয় না। তাই ভাবলাম ছাদের এই সুন্দর প্রকৃতির মধ্যে থাকতে থাকতে ভাঁজ করতে বেশ ভালোই লাগবে। সেই কারণে ভাবলাম যে চাদরগুলো বলো, যে কুর্তিগুলো রয়েছে বা যা যা রয়েছে সবই একটু ভাঁজ করে নিয়ে যাই। আর দেখেছো আকাশের অবস্থা, এখনও কিন্তু গুমট ধরে রয়েছে, তবে দেখো পশ্চিম আকাশটা কিন্তু একটুখানি লালচে হয়ে এসছে, অর্থাৎ সূর্যটা ডুবে গেছে। এখন ঘড়িতে মোটামুটি চারটে কি চারটে পনেরো মতো বাজে। এই জামা কাপড় ভাঁজ করতে করতে আমার তো লেগেই যাবে আধ ঘন্টা খানেক। তো হয়ে গেছে, এবার আমি নিচে যাব।
হয়ে গেল সব জামা কাপড় কালেক্ট করা হয়ে গেল ছাদ থেকে, এবার নিচে যাব। দেখো মোটামুটি অন্ধকার হয়ে এসছে, ঘড়িতে বাজে কিন্তু সাড়ে চারটে।
বিকেল থেকে ভাবছিলাম যে একটুখানি সোদপুরে যাব, কেকের দোকানে যাব, কেকের দোকানে যাব, মিয়ামারে যাব নাকি মনজিনিসে যাব, কিন্তু ওই যেতে যেতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে ছটা বেজে গেছে। আসলে বললাম না ছেলের একটুখানি শরীরটা ভালো না, তাছাড়াও আজকে ছেলের কলেজে ছিল ফ্রেশার্স, মানে নবীন বরণ, তো যেতে পারেনি ওই শরীর খারাপের জন্য, ওই জন্য ওরও মনটা একটু খারাপ আর শরীরটাও খারাপ, ওই জন্য একটু বেরোতেও দেরি হয়ে গেল। তো যাই হোক এসেছি, এসে কেক নিলাম আর তার সাথে নিলাম মিষ্টি, গরম গরম রসগোল্লা, যেটা একটুখানি পেট টেট খারাপ হলে গ্যাস হলে কিন্তু খেলে ভালো। তো এই দুটো নিয়ে আমি চলে গেলাম বাড়ি। আর এই দেখো এটা হচ্ছে আশিসের জন্মদিনের কেক, ব্ল্যাক ফরেস্ট কেক। আশিসও অফিস থেকে বাড়ি চলে এসছে, তারপরে আমাদের কেক কাটিংয়ের পর্ব চললো। আর ছেলে তো এতক্ষণ একদম বিছানায় শুয়েছিল, কিন্তু কেক দেখে ঠিক উঠে চলে এসছে। সারাদিনে কিচ্ছু খায়নি, এখন কেক দেখে বলছে কেক খাবো। আর ওই জোর করে আমাকে পাঠিয়েছে যে হ্যাঁ কেকটা আনো, কেকটা আনো, কেক খাবো। সারাদিন কিছু না খেয়ে এবার বিকেলবেলা একটু চা বিস্কিট আর কেক রসগোল্লা খেলো। আর এইভাবে ছোটোখাটোভাবে আমাদের এই বার্থডে সেলিব্রেশন কমপ্লিট হলো, একটু পায়েস আর একটু কেক এই তো।
তো বন্ধুরা এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা সেটা জানানোর জন্য লাইক বাটনে ক্লিক করতে পারো ভালো লাগলে, তেমন হলে কমেন্টও করতে পারো, কমেন্ট করে তোমাদের মতামত জানাতে পারো। কমেন্ট বক্স তো ওই জন্যই দেওয়া রয়েছে, একটু ব্যবহার করতে পারো। আর সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো ব্লগটা শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের কোনো ব্লগে খুব তাড়াতাড়ি। Bye bye, take care, love you all.